আমরা প্রথমে খেয়াল করলাম কি যে আমাদের বোতলগুলো তেমন পরিষ্কার নয়, তো আমরা সেগুলো প্রথমে ধুয়ে নিলাম। তো সব কিছু পরিষ্কার করার পরে আমরা শরবত বানানো শুরু করলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সর্বপ্রথম পানি ঢেলে নিলাম। এখন পানিতে পাউডার দেওয়ার পালা। তো আমরা সবাই স্প্রে প্যাকেট কেটে পানিতে দেওয়া শুরু করলাম। মেশানোর পর দেখলাম যে ভালোই একটা রং এসছে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে আমরা কিভাবে বুঝলাম যে পানিতে সঠিক পরিমাণ পাউডার এবং চিনি দেওয়া হয়েছে। তবে সেই ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমাদের সাথে আছে আমাদের সিনিয়র শরবত টেস্টার শ্রেয়াস পাল। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা শরবতটা বোতলজাত করছি। আমরা সবাই গ্লাভস পরে একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে কাজটি সম্পন্ন করেছি। তবে ইতিমধ্যে কল আসলো যে খাবারটি ক্যাটারিং সার্ভিস থেকে পৌঁছে গেছে। তো আমি আর জাবের এখন গেলাম খাবারটি রিসিভ করতে। এই যে এখন আপনারা দেখছেন যে আমাদের খাবার পৌঁছে গেছে এবং আমি জাবিরকে বললাম যে একটু ঠেলা দিতে, ও একটু ঠেলা দিয়ে নিয়ে গেল। এখন আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমাদের পাশে একজন জুব্বা পরা মানুষ হাঁটছেন, উনি হলেন আমাদের বেলাল চাচু। তো ওনার সুবাদেই, ওনার সাহায্যেই আমাদের ক্যাটারিংয়ের সাথে পরিচয়, আবদুল্লাহ ক্যাটারিং সার্ভিস। তো আমরা খাবার নিয়ে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে, উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা। তো আমরা জাস্ট এখানে খাবারটা পৌঁছে দেব এবং বাকি 8টা মাদ্রাসা এবং এতিমখানা থেকে ছাত্ররা এসে খাবারটা নিয়ে যাবে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খাবারটা দেখে বোঝা যাচ্ছে যে খাবারের মানটা অনেক ভালো এবং খেতেও বেশ দারুণ হবে। তো আমরা এখানে খাবারটাকে রেখে ভ্যানটাকে ফ্রি করে দিলাম, কারণ আমাদের এখনও আরও কাজ আছে। খিচুড়িটা ঠিকই পৌঁছে দিলাম, কিন্তু শরবতটা এখনও বাকি আছে। এখন খাবারের টাকাটা বেলাল চাচ্চুকে বুঝিয়ে দিতে হবে। আমরা অর্ডার করার পর 10,000 টাকা অ্যাডভান্স দিয়েছিলাম, এখন বাকি 30,000 টাকা বেলাল চাচ্চুর কাছে আমি বুঝিয়ে দিলাম। আর আরেকটা কথা বেলাল চাচু আমাদেরকে জানিয়েছিলেন যে যিনি বাবুর্চি আছেন তিনি বলেছিলেন যে টাকা একটু বাড়িয়ে দেওয়া যায় নাকি। আসলে 125 টাকা প্রতি বাটি, এটা তো খুবই সীমিত একটা মূল্য। তো আসলে ওনারা লাভ রাখেনি বোঝা যায়, কারণ বেলাল চাচু তো আমাদের পরিচিত। তো আমরা বাবুর্চিকে খুশি করার জন্য 1500 টাকা দিয়ে দিলাম। আসলে আমরা যদি জানতাম যে খাবারটা এত ভালো হবে তো 3000 টাকা পর্যন্ত দিয়ে দিতাম। তো ভ্যান ভাড়া পরিশোধ করে আমরা এবার রওনা দিলাম শ্রেয়াসের বাসার উদ্দেশ্যে, কারণ এখনও শরবত আনা লাগবে।
আসসালামু আলাইকুম, আমরা আবার ফিরে আসলাম শ্রেয়াসের ছাদে এবং আপনারা দেখতেছেন বেশ কিছু কাজ হয়ে গেছে। এখানে কয়টা বোতল আছে?
এখানে বোতল আছে 283টা।
283টা বোতল আছে। আমরা হচ্ছে 4 রাউন্ডে হচ্ছে এই যে দুইটা বালতিতে স্প্রে মিক্স করতেছি। এখন লাস্টে একটা রাউন্ড হয়ে গেলে আমাদের কি সব ট্যাঙ্ক রেডি হয়ে যাবে এবং ইনশাআল্লাহ 4:30 থেকে 5টার মধ্যে আমরা খাবারটা পৌঁছে দিব।
তো আপনারা তো জানতেই পারলেন যে অধিকাংশ কাজ হয়ে গিয়েছে, এখন আমরা বাকি কাজটা করে সঠিক জায়গায় পৌঁছে দিয়ে আসবো। এই যে দেখেন আমরা কত আনন্দের সাথে কাজটা করেছি। বোতলগুলো বড় বড় পলিথিন ব্যাগে রাখার পর তার উপর এতিমখানার নামগুলো লিখে দিলাম। কাজ করতে করতে কিন্তু আমরা শ্রেয়াসের ছাদ থেকে ভিউ নিচ্ছিলাম। এই যে দেখেন কি মায়াবী একটা ভিউ।
তবে ভিউ নিতে নিতে আমরা খেয়াল করলাম যে আমাদের পাশের বিল্ডিংয়েই তিনজন মামা কনস্ট্রাকশনের কাজ করছে। কিভাবে জানি না, তবে আসলে কাজ শেষে আমাদের অনেক শরবত বেঁচে যায়, তো আমরা তিনটা বোতল ওনাদের দিয়ে দিই। আমরা চেয়েছিলাম বাড়তি শরবতটা রাস্তায় বিতরণ করে দিতে, কিন্তু আসলে আমরা সময়ের সাথে পারিনি। এবার খেজুরের পালা। আমাদের আসলে যথেষ্ট পলিথিন ব্যাগ ছিল না, তো আমরা ভাবছিলাম যে 9টা এতিমখানায় কীভাবে খেজুর পৌঁছে দেব। তো আমাদের সাম্য বুদ্ধি দিল যে স্পিড বক্সগুলোতে খেজুর দিতে। তো এখন আমরা সব কিছু রেডি করে নিচে নিয়ে গেলাম। এই যে দেখেন, আমি একটা ব্যাগ নিয়ে যাচ্ছি, সাম্য যাচ্ছে, এরপরে তানজিম আর শ্রেয়াসও আসলো। তো আমরা সবাই খুবই এক্সাইটেড, কারণ আমরা অবশেষে অনেক কষ্টের পর কাজটা সম্পন্ন করতে যাচ্ছি। আমরা একটা ভ্যান এবং দুইটা রিক্সা নিয়ে রওনা হলাম। সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যানে শরবত আর খেজুরের সাথে সাম্য এবং তানজিম যাচ্ছে, পিছনে আমি এবং শ্রেয়াস, এবং একদম পেছনে আমাদের ক্যামেরাম্যান রায়নাবুল কাশেম, জুনায়েদ এবং জুবায়ের। তবে আমরা আসলে বুঝতে পারিনি যে আমাদের শরবত এবং খেজুর প্যাক করতে অতিরিক্ত সময় লেগে গিয়েছিল। আমাদের ভ্যানও রাস্তায় গিয়ে ভাড়া করা লাগে, তো আসলে আমাদের সব মিলিয়ে অনেক বেশি দেরি হয়ে যায়। রাস্তায় থাকতেই আমরা কল করে বলে দিই যে ওনারা যাতে ইফতার বিতরণ শুরু করে দেয়। একটা জিনিস আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো যে একই গলিতে দুর্গা মন্দির এবং মাদ্রাসা। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর মানুষের ভিড় দেখে আমরা বুঝতে পারলাম যে আমাদের আসলেই অনেক দেরি হয়ে গিয়েছে। রিক্সা এবং ভ্যানের ভাড়া ক্লিয়ার করার পর আমরা বিতরণ শুরু করলাম। বিতরণের ক্ষেত্রে আমাদের তেমন কষ্ট হয়নি, কারণ আমরা প্রত্যেকটা প্লাস্টিকের ব্যাগেই মাদ্রাসা এবং এতিমখানার নাম লিখে রেখেছিলাম। আমরা জাস্ট ব্যাগগুলো নিয়ে সেগুলো ছাত্রদের কাছে বুঝিয়ে দিয়েছি। আমরা আসলে একটা মাদ্রাসাকে কেন্দ্র করে সেখানে সব খাবার পৌঁছে দিয়েছিলাম এবং বাকি সব 8টা মাদ্রাসা থেকে ছাত্ররা এসে সেগুলো নিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের বিতরণ শেষ। এখন আমরা যাচ্ছি মূল মাদ্রাসায়, যেখানে আমরা সবাই বসে ইফতার খাবো ইনশাআল্লাহ। আসলে মাদ্রাসার আশেপাশের রাস্তার অবস্থা দেখে আমরা খুবই হতাশ হলাম। আমরা দেখলাম যে অনেকগুলো ড্রেন খোলা অবস্থায় আছে। তো অবশেষে আমরা সবাই গেলাম এবং সবাই বসে খাবারটা এনজয় করলাম।
আলহামদুলিল্লাহ গাইজ, আমরা আমাদের সকল কাজ শেষ করার পরে এখন এই মুহূর্তে রয়েছি মাদ্রাসার প্রাঙ্গণে। আশা করি এক্ষুনি আজান হবে এবং আমরা আমাদের ইফতার, রোজা ভেঙে ইফতারটা শুরু করব। আবির ভাই, অনুভূতিটা জানান ভাই, কাজ সব সম্পন্ন।
ঠিক আছে, আমরা তাহলে আল্লাহর নামে রোজাটা ভাঙি। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকি আফতারতু, বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আমরা এখানে সবাই গোল করে বসলাম। গোল করে বসে সবাই একসাথে দস্তরখানায় খাইলাম।
বিসমিল্লাহ, শুরু কর।
কিরে, এই দাঁড়া, আগে রোস্টের সাইজ দেখায় নেই সবাই।
ঠিক মতো করে বস আগে।
আচ্ছা, তো এইটা আমাদের রোস্টের সাইজ। আমাদের একটা রোস্ট, একটা ডিম এবং খিচুড়ি ছিল পার প্যাকেটে।
খাবার কেমন হয়েছে আপনারা একটু বলেন, খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে।
তো আমরা সবাইকে জিজ্ঞেস করলাম যে খাবারটা কেমন হয়েছে। খাবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই ছিল এবং সবাই বেশ তৃপ্তি করেই খেয়েছে। অবশেষে যিনি মাদ্রাসা এবং এতিমখানার প্রতিষ্ঠাতা ও পরিচালক, উনি আমাদেরকে কিছু চা এবং মজু দিয়ে আপ্যায়ন করলেন। ওস্তাদকে এটার জন্য অসংখ্য ধন্যবাদ।
আসলে আমাদের কাজ শেষে বেশ কিছু প্যাকেট ইসপি, আবার হচ্ছে আমাদের বালতি, মগ, ফানেল, চিনি ইত্যাদি বাকি ছিল। যেহেতু এগুলো পরবর্তী বছর ব্যবহার করা যাবে না, তাই এগুলো আমরা ভলেন্টিয়াররা ভাগ করে নিয়েছি। সবশেষে আমাদের উদ্যোগটি সফল হয়েছে জেনে আমরা সবাই হাসি মুখে আমাদের নিজ নিজ বাড়ি ফিরে গেলাম। তবে সবার কাজ শেষ হলেও আমার একটা কাজ বাকি ছিল। আসলে ইফতার খাওয়ার পর এতিমখানার যিনি পরিচালক তিনি আমাকে কাছে টেনে নেন, কাছে টেনে কিছু কথা জানান। তিনি আমাকে জানান যে ওনারা আসলে বিপুল পরিমাণ ঋণে আছেন। তো এখান থেকে আমি সিদ্ধান্ত নেই যে আমাদের যে বাকি টাকাটা সেটা ওখানে দান করে দেব। সব কাজ শেষে আমাদের কাছে ৬,০০০ টাকার মতো বাকি ছিল, তো আমরা সেই টাকাটা ওনাদের কাছে পৌঁছে দিই। আলহামদুলিল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রিসিপ্ট, এরই সাথে আমাদের ২০২৫ সালের রমজানের সকল কার্যক্রমের সমাপ্তি ঘটল। আলহামদুলিল্লাহ, বিশ্বাস করা যায় না যে আমরা এইবার আমাদের প্রজেক্টটা অর্ধ লক্ষ টাকা দিয়ে পরিচালনা করেছি। যেখানে আমাদের গত বছরের প্রজেক্টের বাজেট ছিল ১০,০০০ টাকা, সেখানে এই বছরে আমাদের প্রজেক্টের পিছনে খরচ হয়েছে ৬০,০০০ টাকা। আসলে প্রথম কয়েকদিন আমার টাকা ওঠাতে অনেক কষ্ট হয়, কিন্তু শেষ ১০ দিনই আমার কাছে ৫০,০০০ টাকা চলে আসে। তো আলহামদুলিল্লাহ, অনেকে আসলে ভাবতে পারেন যে আমাদের এই প্রজেক্টের পিছনে জাস্ট প্রিপারেটরি ক্লাস 10-এর বয়েজের অবদান রয়েছে, তবে তা ঠিক নয়। আমাদের অন্যান্য ক্লাসের যারা ভাইরা রয়েছেন তাদেরও অবদান রয়েছে, এবং অন্যান্য স্কুলের যারা ফ্রেন্ডস রয়েছে যেমন ডিআরএমসি, জোসেফ ইত্যাদি, আবার ফিউচার পয়েন্টের মতো যারা একাডেমিক কোচিং রয়েছে, এবং বিশেষ করে আমাদের যারা টিচার্স একরাম স্যার, বিকাশ স্যার ইত্যাদি টিচাররা আমাদেরকে খুবই অনুপ্রেরণা জাগিয়েছে। তো আসলে সবার একটা সম্মিলিত প্রচেষ্টাই আমাদের প্রজেক্টটা সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা চেষ্টা করব যে আমাদের যে আগামী বছরের যে প্রজেক্টটা আছে সেটা আরও বড় করে, আরও ধুমধাম করে করার। তো আসলে আশা করি যে আপনাদের এইবার যেভাবে পেয়েছি সেভাবে আগামী বছরও পাবো, কারণ এবছর দেখা গিয়েছে যে বিদেশ থেকে একটা হিউজ পরিমাণ আমরা টাকা পেয়েছি। আবার অনেকে হচ্ছে নিজের বহুদিন ধরে জমানো টাকা তারা দান করেছে। আবার অনেকে ঈদের যে মার্কেটিংয়ের যে টাকাটা ছিল, যে শপিংয়ের টাকাটা ছিল সেটা দান করেছে। তো ইনশাল্লাহ আশা করি যে এই বছর আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, পরের বছরও আমরা আপনাদের সাপোর্ট নিয়ে গরিব অসহায় দুঃখীদের পাশে আমরা দাঁড়াতে পারবো। তো আমাদের আগামী বছর ইনশাল্লাহ এসএসসি হচ্ছে, তো আমরা চেষ্টা করব আগামী বছর আরও বড় করে, আরও বিশাল করে একটা উদ্যোগ নিতে। আমাদের ভিডিওর পরের পার্টে আপনারা একটা আর্থিক বিবরণী পাবেন যে আমাদের প্রজেক্টে কত খরচ হয়েছে এবং আমাদের কত আয় ছিল। তো এটাই, আমাদের পাশে থাকবেন এবং আমরাও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকায় গরিব দরিদ্র তাদের পাশে দাঁড়াবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখন আমি আপনাদের আমাদের আয় এবং ব্যয়ের একটি বিবরণী দেব। আচ্ছা, তো প্রথমে আপনাদেরকে জানিয়ে নিই আমাদের কত আয় হয়েছে। আমাদের চাঁদা তুলে আয় হয়েছে ৫৯,১২০ টাকার মতো, একটু কম বেশি হতে পারে। তার সাথে আমাদের আগে থেকেও ফান্ডে কিছু টাকা জমেছিল, সেখান থেকে আমরা খরচ করেছি। তো খাবারের জন্য আমাদের খরচ করা লেগেছে ৪০,০০০ টাকা। তার সাথে বাবুর্চির যে ১৫০০ টাকা বোনাস এবং চিনি এবং খেজুর একসাথে ৬,০০০ টাকা, ইসপি ৩,২০০ টাকা, আমাদের যে বালতি, মগ এবং বাকি সামগ্রী ছিল ৯০০ টাকা। তারই সাথে আমাদের প্লাস্টিক বোতল, বড় পলিথিনের ব্যাগ এবং গ্লাভস ২৪০০ টাকা, পানি ২৪০০ টাকা এবং আমাদের ভ্যান, রিক্সা এবং বাকি যা যাতায়াত ভাড়া আছে সব মিলিয়ে ১,০০০ টাকার মতো। সব মিলিয়ে আমাদের খরচ হয়েছে ৫৮,০০০ টাকার মতো এবং ৬,০০০ টাকা আমরা মাদ্রাসা এবং এতিমখানায় দান করে দিয়েছি। সব মিলিয়ে আমরা পুরো প্রজেক্টটা আমরা পরিচালনা করেছি ৬৪,০০০ টাকা দিয়ে।